নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি আগে থেকেই ই শ্রম কার্ড বানিয়ে রেখেছেন এবং আপনার পরিবারের সবারই যদি ই শ্রম কার্ড বানানো থাকে, আর আপনি যদি এই পয়লা বৈশাখ থেকেই অর্থাৎ আজ থেকেই ঈদের আগেই 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকেই আমাদের কেন্দ্র সরকার মোদিজি একটি মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিল, যারা এখনও পর্যন্ত ই শ্রম কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে রাখুন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই ঈদের আগেই মোদিজির তরফ থেকে প্রতি মাসে 3000 টাকা পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, আপনার কাছে ই শ্রম কার্ড থাকলেই আপনি যদি শ্রমিক, কৃষক, ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, অর্থাৎ আপনি যদি খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন ঈদের আগেই। তো বন্ধুরা, ঈদের আগেই এই 3000 টাকা পেতে আপনাদের কি কি করতে লাগবে, দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয় নিয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। মোদিজির বিরাট বড় ঘোষণা, ই শ্রম কার্ড থাকলে প্রতি মাসে পাবেন 3000 টাকা। এই 3000 টাকা পেতে হলে কি কি শর্ত পালন করতে হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, এই সব কিছু আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান ঈদের আগেই, তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। দেখুন বন্ধুরা, প্রথমেই লিখে দেওয়া রয়েছে ই শ্রম কার্ড নিয়ে ইতিমধ্যে নতুন একটি আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে যে ই শ্রম কার্ড থাকলে সকলকে প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে। এই 3000 টাকা পেতে হলে আপনি নিজেও অনলাইনে আবেদন করতে পারবেন অথবা নিকটবর্তী CSC centre গিয়েও আপনি আবেদন করতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আবেদনের শর্তগুলি কী কী। দেখুন বন্ধুরা, আপনার বয়স থাকতে হবে 18 থেকে 40-এর মধ্যে এবং বন্ধুরা মাসিক ইনকাম থাকতে হবে 15,000 টাকা কিংবা তার কম। এর সাথে বন্ধুরা EPFO বা NPS বা ESIC এর সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না এবং বন্ধুরা আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলেও আপনি আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এই প্রকল্পে আবেদন করতে। দেখুন বন্ধুরা, এখানে এও বলা হয়েছে যে আপনার লাগবে বন্ধুরা আধার কার্ড, মোবাইল নম্বর আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার লাগবে। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে এই 3000 টাকা সেই সমস্ত মানুষদের দেওয়া হবে যারা PMSYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনাতে আবেদন করেছেন। এই যোজনাতে আবেদন করলে তবেই আপনি প্রতি মাসে 3000 টাকা করে পাবেন।